নমস্কার বন্ধুরা, আবার আপনাদের স্বাগতম জানাই আমাদের MEDICINE Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো এই vizylac gg ড্রপটি মূলত কোন কোন উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, এটি নবজাতক ও শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে ও এটি নবজাতক ও শিশু বাচ্চাদের খাওয়ানোর সঠিক নিয়ম কী হয়ে থাকে এবং এটির পার্শ্ব প্রতিক্রিয়া কী হয়ে থাকে নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে বিস্তারিত বিষয়ে জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে vizylac gg drop সম্পর্কিত বিষয়ে একটি সম্পূর্ণ সঠিক ধারণা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিও শুরুতেই আমাদের মনে রাখতে হবে যে যে কোনো ঔষধই জীবনদায়ী, তাই ঔষধের এক্সপায়ারি ডেট দেখে নিয়ে ও অবশ্যই ডাক্তারবাবুর নির্দেশ মেনে আমাদের ওষুধগুলি ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই vizylac gg ড্রপটি টোরেন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি তৈরি করে থাকে। এই vizylac gg ড্রপটি 3.5 ml এর একটি শিশি হয়ে থাকে, যার আনুমানিক দাম 390 টাকা থেকে 400 টাকার মধ্যে। তবে ডিসকাউন্টে পেয়ে গেলে MRP থেকে কিছু কমে পেয়ে যাবেন এই vizylac gg ড্রপটি। এই vizylac gg ড্রপটি বাজারে প্রায় যে কোনো ছোট ও বড় মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। এই vizylac gg ড্রপটি মূলত একটি উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, সেটি হলো ল্যাক্টোব্যাসিলাস র্যামনোসাস জিজি মাইক্রোব্যাক NLT 1 million CFU, যা ব্যবহার করা হয়েছে প্রত্যেক 0.25 ml এই 3.5 ml এর vizylac gg ড্রপটিতে। এবং এই vizylac gg ড্রপটি সম্পূর্ণ ইনফ্যান্ট ফর্মুলায় তৈরি করা হয়েছে। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আছেন তারা আমাদের MEDICINE Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আরও এই ধরনের শিশু বাচ্চাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কিত বিষয়ে বাংলায় নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত পেতে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই vizylac gg ড্রপটি নবজাতক ও শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। এই vizylac gg ড্রপটি একদিনে নবজাতক শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় 1 বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের ফর্মুলা মিল্ক ও বাচ্চার মায়ের বুকের দুধের মধ্যে প্রচুর পরিমাণে ল্যাক্টোজ থাকে। সেক্ষেত্রে কিছু কিছু নবজাতক ও শিশু বাচ্চাদের সেই দুধ খাবার পরে হজম হতে সমস্যা হয়। সেক্ষেত্রে নবজাতক ও শিশু বাচ্চারা পেট ব্যথার কারণে অস্বাভাবিক কান্না করে থাকে। সেক্ষেত্রে ও গড় হজমের মতো সমস্যা উন্নত করতে, পেটে গ্যাসের গঠন কমাতে ও নবজাতক শিশু বাচ্চারা কিছুক্ষণ পর পর করে দিনে 5 বার থেকে 7 বার পর্যন্ত পায়খানা করে থাকে সেই ক্ষেত্রে এবং পেটের শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে সাহায্য করে ও এটি পেটের ব্যথা বা কোলিক পেন কমাতে সাহায্য করে এবং এটি পেটের ক্ষতিকারক ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়তে সাহায্য করে। যদি এই ধরনের কোনো লক্ষণ নবজাতক ও শিশু বাচ্চার মধ্যে দেখতে পাওয়া যায়, সেক্ষেত্রে ডাক্তারবাবুরা এই vizylac gg ড্রপটি নবজাতক ও শিশু বাচ্চাদের খাওয়ানোর জন্য প্রেসক্রিপশন করে থাকে নবজাতক ও শিশু বাচ্চাদের শারীরিক ওজনের উপর ভিত্তি করে। এখন আমরা জেনে নেব এই vizylac gg ড্রপটি খাবার নিয়ম কি হয়ে থাকে নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে। এই vizylac gg ড্রপটি ডাক্তারবাবুরা সাধারণত নবজাতক ও শিশু বাচ্চাদের প্রত্যেক 1 কেজি ওজনে 2 ফোঁটা করে দিনে একবার করে খাবার আগে ও পরে উভয় সময়ই খাওয়ানোর জন্য প্রেসক্রিপশন করে থাকে। এই vizylac gg ড্রপটি ডাক্তারবাবুরা 7 দিন থেকে 10 দিন পর্যন্ত খাওয়ানোর জন্য প্রেসক্রিপশন করে থাকে। এখন আমরা জেনে নেব এই vizylac gg ড্রপটি খাওয়ার ফলে নবজাতক ও শিশু বাচ্চার মধ্যে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। এই vizylac gg ড্রপটি খাবার ফলে কিছু কিছু নবজাতক ও শিশু বাচ্চার মধ্যে ছোট ছোট কিছু ক্ষণস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। সেগুলি হলো পেট ফুলে ফেপে যাওয়া ও বমি বমি ভাব। তবে বেশিরভাগই পার্শ্ব প্রতিক্রিয়াগুলি সময়ের সাথে সাথে ধীরে ধীরে চলে যায় এবং চিকিৎসার প্রয়োজন হয় না। তবে যদি আপনার নবজাতক ও শিশু বাচ্চার মধ্যে এই ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়াগুলি ক্রমাগত অনুভব করতে থাকে, তবে সেই ক্ষেত্রে এই vizylac gg ড্রপটি বন্ধ রেখে আপনাদের নিকটবর্তী শিশু ডাক্তারবাবুর কাছে পরামর্শ গ্রহণ করুন। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে এটাই ছিল Vizylac gg drop সম্পর্কিত বিষয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিওটি কোনোরকমভাবে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।